হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো টমেটোর টক। খুব সহজ পদ্ধতিতে একটা টমেটোর টক করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি হাফ চামচ সর্ষে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা দেবো আর কিছু কারি পাতা দেবো। এবার আমি এই পেঁয়াজটাকে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। এবার আমি এক চামচ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এই ঝাল টমেটোর টকটা খেতে দারুণ লাগে, গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। এবার আমি এর মধ্যে এই টমেটোটা দিয়ে দেবো। এবার আমি হলুদ দিয়ে দেবো আর এক চামচ লবণ দিয়ে দেবো। আর তোমাদের অনুরোধ করছি, তোমরা একবার হলেও বাড়িতে এই টমেটোর টকটা বানাবে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে তোমাদের এই টকটা কেমন লেগেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখো আমার 3-4 মিনিট হয়ে গেছে, আমার টমেটোটা অনেকটা গলে গেছে। আর তোমরা কোন সিটির থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা এই ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই সাবস্ক্রাইব আর একটা করে লাইক করে দেবে। জল দেবো না, কারণ এই টকটা শুকনো শুকনো হবে। আবার আমি 2 মিনিটের জন্য আবার ঢেকে দেবো। দেখো আমার 2-3 মিনিট হয়ে গেছে। একবার আমি ভালো করে নাড়িয়ে দেবো। নাড়ানোর পরে আমি একটু ধনের পাতা দিয়ে দেবো। ধনের পাতাটা তোমরা যারা পছন্দ করো তারা দেবে, আর যারা না পছন্দ করো তারা নাও দিতে পারো, কারণ ধনে পাতাটা দিলে একটু খেতে ভালো লাগে, ভালো টেস্ট হয় টকটায়। আমার টমেটো টকটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখন এরকম একটা পাত্রে নামিয়ে নেব। তোমাদের অনুরোধ করছি, তোমরা বাড়িতে একবার হলে ওটা বানাবে, বানিয়ে ট্রাই করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের এই টকটা কেমন লেগেছে। খুব সহজ পদ্ধতিতে, বেশি কিছুই লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই টকটা বানানো হয়ে যায়। তাহলে বন্ধুরা, আমার টকটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। আর তোমরা বাড়িতে একবার হলে ওটা বানাবে, বানিয়ে আমার চ্যানেলটিকে তোমরা সবাই লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।